আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আহা, মানুষের অভাব কত প্রকার কি কি চান।
তোমার যে
এই মানুষের বউ না থাকলে কি অবস্থা হয়
তোমার দিকে আসবে যে কাগজ কাগজ
এদিকে যাও, এদিকে যাও।
এই
সম্পূর্ণ কাগজের মূল্য এই মূল তোমার
আপনারা জানেন এবং বুঝেন। এই লোকটাকে অ- অনেক, এই লোকটা অনেকের পরিচিত মুখ। এটা হচ্ছে এক নং হরণী ইউনিয়ন, চার নং ওয়ার্ড, আজিমনগর টেনের মসজিদ বাজার, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং আহ, এ, ডাক্তার মহোদয় সমীর সাহেব মাছ কুটতেছে এবং আহ,
আমরা
আইয়া আইয়া ইয়ে দিয়ে
পাশাপাশি মানে আমার কথা ঠেলা দেখছি নেমিয়ে মাছ সালি তালাক লইয়া লাইছে।
না, সামনে ঠিক আছে।
হ্যাঁ, ওই মানে ও না সরি, সালি সালি দি ডলবো ওই ফাঁকান মাইতে মনে হয়। কেন পরিষ্কার করার লাগে কেন ভাই? কেন আমি এই সংসার কবে তুমি পাইছি?
আমি দাম দিবেন না।
এই সংসার মেলা দিন যায়।
মেলা দিনে গেছে কেন?
হ্যাঁ,
যাক, ওনার ইয়া মিসগেট করছে, বেড়াতে গেছে বা না পেলে মারা নিয়ে গেছে।
মারা গেছে।